সকল বন্ধুদের জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। বছরের প্রথম দিনই পটলকে নিয়ে ভিডিও শুরু করে দিলাম। এই যে পটলবাবু ঘুম থেকে উঠেই আমার সঙ্গে একেবারে বাইরে চলে এসছে। তুলসী গাছের ঝরাটা বাঁধলাম, ও বসে বসে দেখলো। তাই তো পটল? হুম, ঘুম ভেঙেছে? চলো ওদিকে চলো। হ্যাঁ, ঘুম ভেঙেছে, এখন পটলবাবু পটলবাবুর কাজ করবে। আর এদিকে দেখো কালকে অনেক হাওয়া ছেড়েছে জোরে জোরে, এখনও মেঘ হয়ে রয়েছে কিন্তু বৃষ্টি হয়নি। হাওয়ার সাথে দু এক ফোঁটা করে বৃষ্টি হয়েছে, সেরকম বৃষ্টি হয়নি। কিন্তু সকালবেলায় ওয়েদার কত সুন্দর, আর এই হাওয়া দিচ্ছে, হাওয়ার সাথে সাথে ঠান্ডা লাগছে, একদম ঠান্ডা হাওয়াটা। রাতে ভালো ঘুম হয়েছে। এই যে পটল এখন ঘুরু ঘুরু হচ্ছে, হাওয়া লাগছে শরীরে আর ফুলে গেছে দেখো। নতুন বছরে প্রথম দিন আমাদের তুলসী গাছে ঝরা বাঁধতে হয়, তাই এই যে সকালবেলা উঠেই ঝরাটা বেঁধে নিলাম। এখন সবাই একে একে ঘুম থেকে উঠবে, পুজো হবে। বছরের প্রথম দিন আগে পুজো হবে, তারপরে সমস্ত কিছু। এবার জামা বানানো আছে সবার, সবাই নতুন জামা পরবে। আর দেখো আকাশে মেঘে ভর্তি হয়ে রয়েছে এবং কালো হয়ে রয়েছে। পটলবাবু বসে পড়েছে প্রাতা কাজ করতে। ওই দিক থেকে হাওয়াটা আসছে। এখনও ভুতুরানি ঘুমাচ্ছে, ভুতু উঠলে আবার কেই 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 করে শুরু করে দেবে, একদম জমজমাটি হয়ে যাবে। এ আমার সাথেই ওঠে, চোখ দুটো আমি খুললেই ওরও খুলে যায়, ঘুমিয়ে থাকতে পারে না। এত সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হয় এখানেই দাঁড়িয়ে থাকি। আজকে একটুও গরম নেই। বছরের প্রথম দিন একেবারে হনুমান দাদা ঠান্ডা করে দিয়েছে সবাইকে। আজকে মঙ্গলবার, যেহেতু পুজো হবে হনুমান দাদার, হনুমান দাদা একেবারে সর্বত্র ঠান্ডা করে দিয়েছে। হয়ে গেছে পটলবাবুর সমস্ত কাজ, সকালের কাজ সেরে এখন দেখো না ডিউটি শুরু। এখন পটলবাবু ভুতুনানিকে ডাকতে যাবে, প্রতিদিন সেইটা করে, আর প্রতিদিন ভুতুকে ডাকতে গিয়ে মুখ খাবে, তারপরেও যাবে। কি ভুতুকে ডাকতে হবে, এখন রেডি হয়েছে। পামোচো, তাড়াতাড়ি তাড়াতাড়ি সুন্দর করে, হ্যাঁ তাড়াতাড়ি সুন্দর করে না করে গেলে কিন্তু ভুতু বকা দেবে, ভুতু বকা দেবে। গেছে কই উঠেছে ভুতু? এবার দিদিদের ডাকবে। ডেকেছো? হ্যাঁ, ভুতুকে ডেকেছো? কি বলেছে ভুতু? বাবা, বছরের প্রথম দিন ভুতু মুখ করেনি। ওই যে ওই যে ওই যে খাটের নিচে আছে। আয়, হয়েছে, আর ডাকতে হবে না। ভুতু বাথরুমে যা, ভুতু বাথরুমে যা। ওই যে ও গেছে। এই এই তুই বাইরে যা, বাইরে। হ্যাঁ, বাইরে গিয়ে বস থাক। ও যতবার যাবে ততবারই ওর পাবে। ওই যে দেখো, ততবার পেয়ে গেল। চলে আসো ভুতু, ভুতু আয়, চলো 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 চলো। সবার ঘুম ভেঙেছে। নতুন বছরের একদম সকালটা খুব সুন্দর। নতুন জামা পরতে কোনো অসুবিধা হবে না পম্বুতুর। নতুন জামা পরে একদম সাজুগুজু করে পুজো দেওয়া হবে, তাই তো পটলবাবু? এ তাই দেখো ঘুম ভালো হয়েছে, তার জন্য একদম ফুরফুর ফুরফুর করছে। হয়েছে ভুতু তোমার? ভুতুরও হয়ে গেছে। ব্যাস, এবার দুটোকে সাজুগুজু করিয়ে তারপরে পুজো দিতে বসবো আমরা নতুন জামা পরে। হ্যাঁ, আয় নে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি সব কাজ বাজ সেরে তারপরে নতুন জামা পরতে হবে। হ্যাঁ হয়েছে? ওলে বাবালে, যাও ঘরে যাও। এইদিকে আসো ভুতু। হ্যাঁ পামোচ পামোচ, নতুন জামা পরতে হবে তো, সাজুগুজু করতে হবে তো। ওলে বাবালে, ও ওখানে বসে ও দেখো, ও সবসময় ভুতু করে, আজকে ও করছে। কি ঘরে যাবে? আপাম ভুতু ঘরে যাবে বলছে, ছাড়বো? যা ভুতু যা। এই রে ধাক্কা দিয়ে দিল। চলো এদিকে আসো। কি ভুতু আবার শুয়ে পড়েছে? তুমি দিদিদের ডাকো, দিদিদের বলো শুভ নববর্ষ দিদি। সব একদম দেখো ঠান্ডা পেয়ে কাতা মুড়ি দিয়ে ঘুমাচ্ছে। কালকে রাতে অনেক হাওয়া দিয়েছে, হাওয়ার সাথে বৃষ্টি হয়েছে। বৃষ্টি বেশি হয়নি, কিন্তু হাওয়াতেই ঠান্ডা হয়ে গেছে পুরো একদম। চলে আসো, আমরা কাজ বাজ সারি। ও না, ও দিদিকেই ডাকবে। দিদিরা উঠবে না এখন পটল, তুই তাড়াতাড়ি উঠিস বলে কি ওরা উঠবে নাকি? ডাকছে কিভাবে দেখো। আসো, চলো আসো, চলো চলো আমরা কাজ বাজ সারি। আর যাবি না, এখানে বসো, এখানে এখানে বসো। হ্যাঁ চুপ করে বসো। এখনই নতুন জামা পরে সাজুগুজু করে আমরা পুজো দেব। দেখো সকালবেলায় পুচি চলে এসছে বিস্কুট খেতে। দেও, ওরে বাবা বিস্কুট খাবি? ওলে বাবা লে, এখন বিস্কুট খাবে। দাঁড়া, বিস্কুটের প্যাকেটটা ধরবো।
কই গেল? এই দেখো, দেখ দেখেছ বিস্কুট কিভাবে চেনে? এখন পুচি মহা বদমাস হয়ে গেছে। পুচি বিস্কুট ছাড়া কিচ্ছু খায় না, জানো? বিস্কুট ছাড়া কিচ্ছু খায় না। আর বিস্কুট আবার শুকনো খায় না। পুচির দাঁত নেই মনে হচ্ছে। পুচির এক বছর বয়স, তাতেই পুচির দাঁতে জোর নেই। ভেবেছ কি? পুচি মা হয়ে গেছে, পুচি মা হয়ে গেছে, তাও পুচির দাঁতে জোর নেই। ও রে বাবা! আর বিস্কুট ভিজিয়ে ভিজিয়ে খেতে খেতে পুচি ভাত খাওয়াও ভুলে গেছে। আয় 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 দেবো। ওই দেখো, দেখেছ? গান শোনাচ্ছে। পম বকা দিল একটা। পমের রাগ হয় মা কাউকে ভালোবাসে, বিশেষ করে পুচিকে। আর আমার এই পুচিকে হেভি ভালো লাগে, এত সুর দিয়ে ডাকে না। ওরে বাবারে। এই নে, কলপাটটা ধুয়ে দিয়েছি। সকালবেলা একদম পাতায় ভরেছিল, কালকে হাওয়া দিয়েছিল। ওই দেখো কত পাতা, সারা উঠোন কলপার ভর্তি ছিল, তাই আর কি কলপাটটা ভেজা। সব ঝাড় দিয়ে পরিষ্কার করেছি, নাহলে পাতায় পুরো ভরা ছিল উঠোনটা। বিস্কুট খেয়ে যাবে, আবার দুপুরবেলায় আসবে, কিন্তু ভাত খাবে না, ও বিস্কুটই খাবে। ওই যে বিস্কুট খাচ্ছে, আর সমানে হাওয়া দিচ্ছে। এখন আবার অল্প অল্প রোদ উঠছে। এই করতে করতে পুরো রোদ উঠে যাবে।